দোয়া করতে মাঝে মাঝে রব্বুল আলামিন আমাকে সাধারণ ভাবে মরণ দিও না আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফিস সাবিলি তুমি যদি মরণ দিও আমাকে শাহাদাতের মরণ দিও আল্লাহ কবুল করেছে সাধারণ ভাবে মারা যায়নি ওনাকে মারা হয়েছে অন্যায় ভাবে তাকে মারা হয় ইসলামের দৃষ্টিতে তাকে শহীদ মানা হয়

বাংলাদেশে বহু জেলাতে এই মাইক এভাবে কেড়ে দিয়েছে এই আপ কাপ জনগণ নাম এই জনগণের নাম নিয়ে প্রতিকৃতি হয়েছে অথচ আল্লাহর কথা বলতে বলতে হঠাৎ করে মাইক কেড়ে নিয়ে আলমকে গালি দেয় এমন অপমান আল্লাহ এখন